প্রেমের টানে প্রথম বিয়ে তালাক দিয়ে প্রেমিকের বাড়ির সামনে ধর্না বিয়ের দাবিতে তিন দিন ধরে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় তরুণী ঘটনা সরগোল মালিক চকে ঘটনা সম্পর্কে জানা গেছে মানিক চকের এক যুবকের সঙ্গে মোথাবাড়ির এক যুবতীর ফোন মারফত প্রেমের সম্পর্ক গড়ে ওঠে দীর্ঘ তিন বছর ধরে চলছে এই প্রেম শুধু ফোন নয় তারা একে অপরের সঙ্গে দেখা সাক্ষাৎ করেছে উভয়ের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে এমনকি একে অপরের সঙ্গে বারংবার সহবাস লিপ্ত হয় বলে দাবি তরুণীর পিউরো রিপোর্ট এনবি বাংলা মিডিয়া বলতে পারবো না গ্যান্ডুনো জায়গা থেকে বিয়ে করে নিলাম তারপরে ও আমার সঙ্গে আবার कांटेक्ट শুরু করলো করার পরে ওকে ছাড়িয়ে দিল আমাকে ওখানে থেকে ছাড়ানোর পরে যোগাযোগ কি ভাবে হয়েছিল যোগাযোগ ও নম্বর কোথা থেকে ম্যানেজ করেছিল আমি জানি না ওকে আমি ফোন করিনি ওই আমাকে ফোন করেছিল অনেক দিন দুই তিন চার পাঁচ মাসের মত হবে এরকম ফোনে কথা বলেছিলাম তারপরে দিন ধরে আমাদের মধ্যে সম্পর্ক রয়েছে তিন বছর আমাকে বাড়ি দেখেছে আমি এসছি এখন বাইরে থেকে পালিয়ে গেছে এখন বলছে আমি বিয়ে করব না কত লাখ টাকা নেবে অত লাখ টাকা দিয়ে ওকে বিদায় করব কিন্তু আমি চাই ওকে আমি বিয়ে করব আমাদের মধ্যে সব সম্পর্ক হয়ে গেছে আমি চাই ওকে বিয়ে করব কোনো নথিপত্র কোনো প্রমাণ আছে আপনার কাছে প্রমাণ আমার সবকিছু ছিল রেকর্ডিং ছিল আমাকে বিয়ে করতে চেয়েছে ওর সঙ্গে আমার সব ঘনিষ্ঠ ফটো ছিল সব ওর আম্মা নিয়ে সব রেজিস্টার মেরে দিয়েছে এখন আমার কাছে কোনো প্রমাণ নেই সব রেজিস্টার মেরে দিয়েছে মারধর করা হয়েছে হ্যাঁ মারধর করা হয়েছে আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিল আমি নিজেকে বাঁচিয়ে এখন এখানে আছি বাড়ির বাইরে বসে আছেন বাড়ির বাইরে এখন বসে আছেন কবি থেকে আছে আমি আজ 3 দিন হয়ে গেল এখানে এভাবে ধর্ণা দিয়ে আছে এখানেই কি চাইছেন আমি চাই এখন আমাকে বিয়ে করো আমি এটাই চাই আমাকে বিয়ে করো আমার টাকা দরকার নেই ও বলছে কত লাখ টাকা নিবি আমার টাকা দরকার নেই গুরুত্বপূর্ণ খবর পেতে এনবি বাংলা মিডিয়ায় আপনারা চোখ রাখুন সবার আগে সবার পাশে এনবি বাংলা মিডিয়া চ্যানেল